তেমনি সংসারের খরচ বহন করার ক্ষেত্রে এ দায়িত্ব আল্লাহ পুরুষদের উপরে চাপিয়েছেন, এ দায়িত্ব কোনো মহিলাকে দেওয়া হয়নি। তেমনি ইমামতির ক্ষেত্রে এই দায়িত্ব আল্লাহ পুরুষকে দিয়েছেন, সেটা রাষ্ট্রের হোক অথবা মসজিদের হোক, ইমামতি এই দায়িত্ব কার? এটা পুরুষের, এটা কোনো মহিলাকে দেওয়া হয়নি। তাহলে অতএব মহিলারা ইমামতি করতে পারবে না, সেটা মেম্বারের হোক অথবা রাষ্ট্রের হোক, এটা তাদের জন্য হারাম করা হয়েছে। এখানে শুধু একটু ইঙ্গিত দিয়ে দিই, আমাদের মহিলারা মনে করে নেতৃত্ব, ক্ষমতা, ইমামতি এদিক দিয়ে মনে হয় তাদেরকে ঠকানো হয়েছে, কিন্তু এই নির্বোধ বুঝে না এটা একটা দায়িত্ব, এটা একটা বোঝা। কিন্তু আমাদের দেশের নেতাদের দিকে তাকিয়ে তারা ধোঁকা খেয়ে যায়। তারা দেখতে পাচ্ছে যে নেতৃস্থানীয় কোনো ব্যক্তি হতে পারলেই তো ফ্যাসিলিটির শেষ নাই, একটু পেটে গ্যাস জমলে সাথে সাথে তাকে ট্রিটমেন্টের জন্য একবার আপার ক্লাসের হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু একজন ব্যক্তি সেই ফ্যাসিলিটি পায় না। তো যখন দেখতেছে যে নেতা হতে পারলেই ভোগবিলাস, তখন যে কেউ নেতা হতে চায়। কিন্তু প্রকৃত অর্থে কি ইসলাম কি শিক্ষা দিয়েছে, বরং রাসূল বলেছেন, সাহাবায়ে কেরামরা যেটা শিক্ষা দিয়েছেন, আল্লাহ যেটা বলেছেন, যাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে তার এই দায়িত্ব সম্পর্কে তাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। তাহলে জেনে শুনে কেউ এই দায়িত্ব নিতে চায়? কেউ নিতে চায় না। এ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে ইমামতি করা এটা যে কত কঠিন, এটা একটা মহিলাকে যদি দেওয়া হয় সে বেশি দিন শখ করে একদিন পারবে, দুই দিন পারবে, এক সপ্তাহ হয়তো পারবে, কিন্তু তার জীবনের প্রতিটা সময়টাকে বাস্তবায়ন করা খুব কঠিন। এজন্য আল্লাহ দায়িত্বই তাদেরকে দেয়নি। তেমনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও আপনি শুধু ভোগবিলাসিতা দেখবেন না, এখানে দায়িত্ব দেখবেন। আমাদের দেশের নেতারা হয়তো বা বর্তমান বিশ্বের নেতারা হয়তো দায়িত্ব পালন করে না, শুধু ভোগবিলাসটা দেখতেছেন, কিন্তু এটার খেসারত নাই। মরলে না বুঝতে পারবে এটার খেসারতটা কত। এই জন্য এই আকাঙ্ক্ষা কখনোই করবেন না। তো আলাকুল্লি হাল, আমি আমার মূল বক্তব্যের দিকে ফিরে যাই। ইমামতির দায়িত্ব মহিলাদেরকে দেওয়া হয়নি, এই জন্য আপনি এখান থেকে মুক্ত। এইভাবে বেশ কিছু ব্যতিক্রমী জিনিস আছে যেটা পুরুষ এবং মহিলাতে তারতম্য তো আছে, কিন্তু এতে মানহানি করা হয়নি। যেমন একজন পুরুষ যেমন তার ওপিনিয়ন পেশ করার ক্ষেত্রে স্বাধীন, ইসলামে একজন মহিলাকে সেই স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে। একজন পুরুষ যদি কোনো উপদেশ দেয় কাউকে, সে যেমন এটা নিতে পারে, মহিলাও যদি উপদেশ দেয় তারটাও গ্রহণযোগ্য হতে পারে যদি সে বিজ্ঞ হয়ে থাকে। বরং আমাদের কাছে তো এমন কিছু প্রমাণ আছে, আমি আপনাকে দেখাতে পারি। মাসলা মাসাইলের ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদেরকে এতটা উচ্চ মানের মর্যাদা দিয়ে দিয়েছেন যে কোনো মাসলার ক্ষেত্রে যদি কোনো মহিলার মাসলা সঠিক হয় কোনো পুরুষের চাইতে, তাহলে পুরুষ হওয়ার ক্ষেত্রে তারটা গ্রহণ করতে হবে মহিলা বলে, সেজন্য আপনি ডিনাই করে দেবেন, এই অধিকার নাই। বরং মহিলারটা যদি সঠিক হয় তারটা গ্রহণ করতে আপনি বাধ্য।
বরং বিতের সালাতের ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতন ব্যক্তি বলতেছেন, এই বিষয়ে সবচেয়ে বিজ্ঞ যিনি তিনি হচ্ছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার ফতোয়াটাকে গ্রহণ করতে হবে। সে যা ফতোয়া দেয় আমাকে এনে শোনাবা, আমি শুনতে চাই তিনি কি ফতোয়া দেয়। তার মানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতন ব্যক্তি পর্যন্ত থেমে যাচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্ঞানের কাছে। কিসের ভিত্তিতে? ওই একটা বিষয়, যেটা কি বিতরের সালাত। এই জন্য কোনো মহিলা যদি কোনো বিষয়ে বেশি এক্সপার্ট হয়, তাহলে আপনি পুরুষ যত বড় ক্ষমতাবানই হয়ে যান না কেন, তার জ্ঞানের কাছে আপনাকে থেমে যেতে হবে। তাই নারী বলে যে তাকে উপেক্ষা করবেন, এই অধিকার ইসলাম আপনাকে দেয় নাই, বরং এই মানটা মহিলাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। ঠিক তেমনি আবদার দাবি করার ক্ষেত্রে একজন পুরুষ তার রাষ্ট্রনায়কের কাছে যেমন খুশি তেমন দাবি করতে পারে, একজন মহিলাও তিনি তার রাষ্ট্রনায়কের কাছে যেমন খুশি তেমন দাবি করতে পারে। এবং পুরুষেরটা যেমন গ্রহণযোগ্য হবে যৌক্তিক হলে, মহিলাদেরটাও গ্রহণযোগ্য হবে যদি যৌক্তিক হয়। অযৌক্তিক হলে সবারটা ডিনাই করা সম্ভব। এবার আসুন এই প্রত্যেকটা কথার দলিল সম্পর্কে কিছু উদাহরণ আপনাদের কাছে পেশ করি। সর্বপ্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে মর্যাদায় এবং জাযা প্রতিফলের দিক থেকে পুরুষ মহিলা সমান। কেমন পুরুষ মহিলা সমান? একজন ইমানদার পুরুষকে দাঁড় করান যার নেকি আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট বা একশোতে পৌঁছে গেছে, সে এখন যে জাযা পারিশ্রমিক পাওয়ার হক রাখে, ঠিক তেমনি একজন মহিলাকে নিয়ে আসেন যে ইমান গ্রহণ করবে এবং তার মতো তারও নেকি যদি সমান সমানে পৌঁছে যায়, তাহলে জাযা পাওয়ার ক্ষেত্রে সে মহিলা বিদায় তাদেরকে অর্ধেক নেকি দেওয়া হবে এমন না, বরং তাকেও ওই পুরুষের সমান সমান নেকি আল্লাহর পক্ষ থেকে ধার্য করা হয়েছে। বরং আমি তো দেখতে পাচ্ছি যে জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন পুরুষকে যেমন কর্তা নিযুক্ত করেছেন, একজন মহিলাও তার জগতে সে কর্তা, তার ব্যক্তি স্বাধীনতা দিয়ে দেওয়া হবে। একজন পুরুষ তার স্বাধীন মতো চলবে, মহিলাও সেখানে তার স্বাধীন মতো চলবে। বরং সেখানে তো এমনও পাওয়া যায় কোনো মহিলা তার স্বামী চুজ করার ক্ষেত্রে, যদি কারো একাধিক স্বামী থেকে থাকে দুনিয়াতে, স্বামী চুজ করার ক্ষেত্রে স্বামীদেরকে বলা হবে না যে এই মহিলা কে নেবে, বরং মহিলাকে বলা হবে তুমি কার সাথে যেতে চাও। বুঝলেন? এতটা সম্মান তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে যেটা দেওয়া হবে। তো কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ মহিলাকে সমান যে দেবেন তার কয়েকটা আয়াত রয়েছে। তার মধ্যে একটা আয়াত যেটা আপনি সূরা নাহল ষোলো নম্বর সূরার সাতানব্বই নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। নিশ্চয়ই যারা ভালো কাজ করে, সে পুরুষ হোক অথবা মহিলা হোক, যদি মুসলিম হয়, তার মানে একজন মুসলিম, একজন পুরুষ, একজন মহিলা মুসলিম, তারা যদি সৎ কাজ করে, আল্লাহ বলেছেন তাদের উভয়কে আমি এমন একটা সম্মানজনক জীবন দেব, হায়াতান তাইয়্যিবা লানাজজিয়ান্নাহুম আজরাহুম।
বিআহসানি মা কানু ইয়ামালুন, তারা যেই উত্তম কাজ করেছে তার বিনিময়ে তাদেরকে আমি এর চাইতে উত্তম জীবন দান করবো, আল্লাহ বলেছেন। তার মানে এখানে ঘাটতি করা হবে না, ঘাটতি যে করা হবে না এবং সামান্যতম ঘাটতি করা হবে না, এই সম্পর্কে আয়াত আপনি পাবেন সূরা নিসাতে। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, ওমাইয়ামাল মিনাস সালিহাত, নিশ্চয়ই সৎ কাজগুলোর মধ্য থেকে যে কোনো ব্যক্তি কোনো সৎ কাজ করবে, মিন যাকারিন আও উনসা, সে মহিলা হোক অথবা পুরুষ হোক, ওয়া হুয়া মুমিন, সে যদি মুমিন হয়, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়ালা ইউযলামুনা নাকিরা। আল্লাহ বলেছেন আমি সামান্যতম জুলুম, নাকিরা বলা হয় যে খেজুরের মধ্যে একটা ছিদ্র থাকবে ছোট্ট দেখতে পান, বলা হয়েছে আমি এতটুকু পরিমাণও তার উপর জুলুম করব না। তার মানে পুরুষকে যা দেওয়া হবে একজন মহিলাকেও তাই দেওয়া হবে। আপনি ভুলে গেলে চলবে না। ফেরাউনের স্ত্রী আসিয়া, তিনি আল্লাহর কাছে সুউচ্চতর জান্নাত চেয়ে নিয়েছিলেন, আল্লাহ তাকে দিয়েছে কি দেয়নি? নাকি মহিলা বলে রিজেক্ট করে দিয়েছে? বরং আল্লাহ তাকে দিয়েছে। সে বলেছিল রব্বানা, সে বলেছিল যে আল্লাহ তোমার নিকটে জান্নাতে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তুমি তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটা ঘর নির্মাণ করে দাও। আর আল্লাহ সেটা গ্রহণ করেছেন। মুসা আলাইহিস সালামের সময়কালের এক বৃদ্ধা মহিলা মুসা আলাইহিস সালামকে কথা বলেছিল না যে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, মানে আপনার যে জান্নাত আমি সেই জান্নাতে থাকতে চাই। মুসা আলাইহিস সালাম প্রথমে অমত করেছিলেন বা অপছন্দ করেছিলেন যে বিষয়টা কেমন। আল্লাহর পক্ষ থেকে ওহী করা হয়েছে, আদি হুকমা, হ্যাঁ মুসা তার আবদারটা মেনে নাও, আমি আল্লাহ তাকে এই ঘোষণা দিয়ে দিলাম, সেও তোমার মতোই তোমার জান্নাতে থাকবে। বনি ইসরায়েল সে সাহিব ইবনে হিব্বানের মধ্যে আপনি হাদিস পেয়ে যাবেন। তো আমি যেটা দেখাতে চেয়েছি, যাজা দেওয়ার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন পুরুষ যেমন জান্নাতুল ফেরদৌসে পৌঁছতে পারে, একজন মহিলাও যদি সৎকর্মশীল হয় তাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে পৌঁছার ব্যবস্থা সুউচ্চতর দেওয়ার ঘোষণা করে রেখেছেন। বরং এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু পুরুষকে সালাম দিয়েছেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদেরকেও যেমন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মাহাতুল মুমিনিনদের আরেকজন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদেরকে পর্যন্ত সালাম জানানো হয়েছে। সেটা আল্লাহর পক্ষ থেকে অথবা জিবরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে সালাম জানানো হয়েছে। তার মানে সম্মান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলা বলে তাদেরকে ছোট করেননি। যাজা প্রতিফলের দিক থেকে একটা ছোট্ট একটা নুক্তা আপনার কাছে পেশ করি। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বললেন তুমি জান্নাতে ঢোকো, ওয়াইজ কুলনা লিল আ-, লি আদম, ওয়াইজ কুলনা লিল আদম যে তুমি আনতা ওয়া যাওজুকা ফিল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে ঢোকো। জান্নাতে ঢোকার ক্ষেত্রে আদমের নামটা আগে নিয়ে আসা হয়েছে এই জন্য যেহেতু তিনি নবী, আর নবীদের ছাড়া আল্লাহ কারোর সাথে কথা বলেন না। কিন্তু জান্নাতে যখন ঢোকানো হলো তখন খাদ্য গ্রহণ করার ক্ষেত্রে, রিজিক গ্রহণ করার ক্ষেত্রে আদম আলাইহিস সালামকে আল্লাহ পুরুষদের মতো বলে নাই যে হে পুরুষ, তোমার ইনকাম থেকে তোমার স্ত্রীকে খাওয়াও, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দ্বিবচন ব্যবহার করেছেন, মানে উভয়কে সমান আদেশ দিয়েছেন। কি বলেছেন? ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, তোমরা দুজনেই জান্নাতের যেখান থেকে খুশি তোমরা খেতে থাকো। এখানে আদমকে একলা আদেশ করে নাই যে তুমি খাও তোমার স্ত্রীকে খাওয়াও, বলা হয়েছে না আদম হাওয়া তোমরা দুইজনে জান্নাতের যেখান থেকে খুশি খেতে পারো খাও। তার মানে সম্মান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয়কে সমান সম্মান দিয়েছেন, যেটা সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। এখানে উভয়কে সমান দেওয়া হয়েছে।